হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আজকে দেখছো সব কিছু চাপা না ঢাকনা দিয়ে আছে সব কিছু। আচ্ছা, অনেক কিছু রান্না হয়েছে, এখনও রান্না হচ্ছে। দেখো এখনও রান্না হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, তারপর এটা দেখছি। দেখো আজকে কী কী রান্না করেছে দেখিয়ে দিই। প্রথমে লেবু দেখাই, নুন দেখাই। সুন্দর করে দেখো, প্রথমে দেখাই ভাত, দেখতে পাচ্ছ? প্রথমে দেখাচ্ছি ভাত, দেখতে পাচ্ছ? তারপরে দেখাচ্ছি তরকারি। দেখো তরকারি, সবজিটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ভুলে গেছি। ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি করেছি দেখো। আর এখানে আছে আলু ভাজা, আলু ভাজা এখানে আছে। আর এখানে আছে মুগের ডাল করেছি ধনেপাতা দিয়ে। আর এখানে আছে চাটনি, দেখো কাজু কিশমিশ দিয়ে টমেটো দিয়ে চাটনি করেছি। আর এখানে আছে পাঁপড় ভাজা, চাটনি সাথে পাঁপড় ভাজা তো থাকবেই, দেখতে পাচ্ছ। আর এখানে আছে পকোড়া। কিসের পকোড়া বলো তো? কিসের পকোড়া বলবে? হ্যাঁ, দেখে কিসের পকোড়া মনে হচ্ছে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে কাঁচকলার পকোড়া, এখনও হচ্ছে। আর এখানে আছে কি মিষ্টি খোলা যাক, দেখো লাড্ডু। কে কে খাবে চলে আসো। আজকের এই মেনু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দেবে। যদি তোমাদের মেনুটা কার কার খেতে পছন্দ তারা তারা জলদি জলদি চলে আসতে পারো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের মেনু এই, আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাইকে টাটা।